দর্শক, আসসালামু আলাইকুম। শেরপুর জেলা সার্ভেয়ার কল্যাণ সমিতির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভ নববর্ষ। আজকে আমরা চরশেরপুর ইউনিয়ন এবং চরশেরপুর মৌজা এবং মৌজা একটা জমি পরিমাপ করার জন্য আসছি। কিন্তু আজকে যে আমরা এখানে পরিমাপ করার আসার পরে আসলে খুব ভালো লাগতেছে। এর জন্য ভালো লাগতেছে যে আমাদের মাঝে এই যে দেখতেছেন তোফাজ্জল ভাই, উনি প্রায় 60 বছর থেকে এই জমির পরিমাপের সঙ্গে জড়িত। উনি আমাদের একজন নব সদস্য এবং সাথে আছে আমাদের ভাইয়ের নামটা ভাই কব, বজলুর রহমান ভাই। বজলুর রহমান ভাই করলে আমাদের শেরপুর জেলা সার্ভেয়ার কল্যাণ সমিতির একজন সদস্য। আবার আমার আরেক বড় ভাই, যিনি সবসময় তার সাথে দেখা হয়, উনি একজন আইনজীবী সহকারী হিসেবে আছে এবং অত্র অঞ্চলে খুব সুনাম অর্জন করছে এই জমি পরিমাপের জন্য আমাদের বাদল ভাই, উনিও আমাদের শেরপুর জেলা সার্ভেয়ার কল্যাণ সমিতির একজন সদস্য। আজকে নববর্ষের প্রথম দিনেই আমরা ইনশাল্লাহ যে জমি পরিমাপ করার জন্য আসছি, ইনশাল্লাহ আপনাদের সকলের সহযোগিতায় এবং দোয়াতে যাতে এই কাজটা স্বয়ংসম্পূর্ণভাবে আজকে শেষ করতে পারি, সকলের কাছে দোয়া চাচ্ছি, সকলে দোয়া করবেন। শুভ নববর্ষ।